ও মা ফর্সা তো মা, তুই মিষ্টি দেখতে পাস? তোকে ছাড়াই তো ভালো করে টাইম কাটাই আমি।
বুঝতেই পারছি।
যারা যারা দাবা খেলতে পারো তারা বুঝবে ব্যাপারটা আমি কি করেছি।
চ আরেকটা দান শুরু কর।
Good morning. তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর এখনো আছি। আজকে আমরা সৌমির বাড়িতে। আজকে আমরা কিছুক্ষণ থেকে বেরোবো। সৌমি আপাতত নেই, সৌমি কাজে চলে গেছে। কিন্তু এখন এখানে কি হচ্ছে দেখাচ্ছি। এখানে তোমরা কি করছো? এটা
চুষি বানাচ্ছি।
এত করে করে কখন থেকে হয়েছো?
অনেকক্ষণ হয়ে গেল।
কিছু হেল্প করতে হবে?
হ্যাঁ অবশ্যই।
তারা আসছে, মুখ চুখ ধুয়ে আসছে এখন।
অবশ্যই।
উমা, এটা কে এসেছে? কোথায়? মুখ দেখা যাচ্ছে না তো, কালো। ওইদিকে কর। দিন দিন কালো হয়ে যাচ্ছিস কেন? দেখা যাচ্ছে না তো। যাও। ও মা ফর্সা তো মা, তুই মিষ্টি দেখতে পাস? বেচারা কাজ করে এসেছে সারাদিন পর তোর জন্য, জানিস? লাইটটা জ্বালা ঘরের, তোর লাইটটা আছে তো, আমি তো চিনি না তোর বাড়ির লাইট কোথায়। জ্বালা জ্বালা জ্বালা, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা কি?
এটা কে করেছে?
একটুখানি আমারও এর মধ্যে মানে আছে, একটুখানি কাজ করেছি 5 মিনিটের মতো, 5 মিনিটের মতো।
1%, 1%।
এর মধ্যে কম করে
পাঁচটা
10-15টা তো হবে আমি করেছি।
পাঁচটা পাঁচটা।
না না না, আমি এতটা পুরো নিয়েছিলাম, ওটাকে একটু একটু করে করেছি। প্রথমবার করেছি তোর জন্য, দেখ তুই খেতে চেয়েছিস বলে। আর বেশিটা তোর মা করেছে, তোর বাবা করেছে। তারপর এটা কি রোদে মনে হয় শুকাতে দিতে হয়, তাই না? তো তারপর আমরা একটু রোদে ফোদে শুকিয়েছি, সারাদিন ভালো করে টাইম কাটিয়েছি। দেন এখন এটা
আমাকে ছাড়া ভালোভাবে টাইম কাটালি?
তোকে ছাড়াই তো ভালো করে টাইম কাটাই আমি।
বুঝতেই পারছি।
ও তুই খাস না এখনো কিছু? তাড়াতাড়ি মায়ের কাছে যা, বল মা খেতে দাও,
মা খেতে দাও।
এ মা খেতে দাও।
এক্ষুনি ফোন ঘাটছিল, যেই আমার গলার আওয়াজ পেলো অমনি শুয়ে পড়েছে করে।
কোভিডের এ দেখ আজকে আবার নতুন করে একটা পোস্ট পোস্ট এই দেখ।
না ফোনই খাচ্ছে। তুমি কি খেতে দেবে না সৌমিকে আজকে?
হুম, এলো তো সবাই দেখেছি।
বলো দেবো না।
না না বাবা, ওর জন্য মাছ ফাছ বের করে রেখেছি, খাবারটা বানিয়ে।
হ্যাঁ মানে ক্যাপশন দেবো আজকে সৌমি আসার পর সৌমি সৌমি মা খেতে দিল না সৌমিকে, কিন্তু তোর মা বলে খেতে দেবে না। করো, বলো না দেবো না।
না বাবা।
এই যে এখানে সৌমিকে জাস্ট চেসে আমি হারালাম, কেমন লাগছে হেরে?
ও হারিয়েছিস বলে এটা ভিডিও করছিস, যখন নিজে হারে তখন ভিডিও করে না।
তো হারিয়েছি, বিনোদন করতেই হবে। এবার ও চলে এসেছে তোর খাবার, আমারটা।
সব সময় মাদের কাছে মেয়েরা বেশি প্রায়োরিটি পায়,
কীরকম বানানো
ঠিক আছে তাড়াতাড়ি খা, দিয়ে আমাকে দে।
কোন ঘন্টা বানিয়েছে?
কিন্তু আমার কাছে আমার বড় প্রায়োরিটি পায়।
ও
গরম কিন্তু।
পরে কথা বল।
তো কিন্তু আরেকটু একটু মিষ্টি পড়বে, দেখ তুই খেয়ে। এটা ঠিক আছে, আর একটু কিছু একটা
কিছু একটা মিসিং মিসিং,
আমারও সেটাই মনে হচ্ছে, কিছু একটা তো মিসিং মিসিং।
কিছু একটা মিসিং মিসিং।
কি মিশিং হয়েছে?
তুমি কি দিতে ভুলে গেছো?
এলাচ ঠেলাচ দিয়েছি,
এলাচ আর একটু পড়তো,
আর একটু দিয়ে দেবো ওপর থেকে গুলিয়ে।
এলাচের জন্য এটা লাগছে।
ঘি বেশি দিয়েছো।
এখন মা মেয়ে মুখোমুখি, ঠিক আছে?
সবে ঘি দিলাম, চামচটা ঘি। ঠিক আছে।
ও ঠিক আছে, চল আরেকবার হারবি, চল চলে আরেকবার।
চল আরেকটা দান শুরু কর,
এবার যদি হারিস তাহলে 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 কি?
তাহলে দেখা যাবে আজকের দিনটা আমার জন্য খারাপ।
দাঁড়া দাঁড়া, দেখাই দেখাই, তোর ভালো লাগুক আর না লাগুক, দাঁড়াও। এই যে সেকেন্ড ম্যাচ, এই যে বেচারা চেকমেট হয়ে গেছে। ঠিক আছে, ভালো করে দেখা, যারা যারা দাবা খেলতে পারো তারা বুঝবে ব্যাপারটা আমি কি করেছি। কেমন লাগছে সেকেন্ড ম্যাচে প্রথম প্রথম হেরে একদম শুরুতেই হেরা। বিশ্বাস কর, আমি ভাবলাম যে তুই হয়তো বুঝে যাবি আমার চালটা, কিন্তু তুই বুঝতে পারিসনি, তুই আমার চাল বুঝতে পারিসনি সৌমি।
চলে যাচ্ছি, চলে
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আবার সময় পেলে আসিস, মা বাবাকে ভুলিস না।
কি
কি ড্রামা, অভিনয় করতে করতে সবসময় অভিনয় করে চলেছে।
আচ্ছা, কাঁদিস না মা, কাঁদিস না, কাঁদিস না,
টাটা।
বাবা
গাড়ি চলে এসেছে, তো আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে
এবার আমরা বাড়ি ব্যাক করছি, তো খাওয়া দাওয়া কি হবে?
অনেক রাত হয়ে যাচ্ছে, তাই খাওয়া দাওয়াটা বাড়িতে গিয়েই করবো। এই যে খাবার নিয়ে নিয়েছি।
আসছি, হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ
আসবি আবার।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
Tata tata tata.
চল চাপ।
বেশি অভিনয় করে।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমার ডিনারও কমপ্লিট হয়ে গেছে। এবার ডিনার করার পর একটু মিষ্টি মুখ করতে হয় না, একটু মিষ্টি খেতে হয়, তো সেই জন্যে এখন মিষ্টি খাওয়ার পালা। আমার মা সারা দিন ধরে খেটে আমার জন্য চুষি পায়েস করেছিল, সেটা আমার পেটে যাচ্ছে না, এই যে এনার পেটে যাচ্ছে সেটা, সেটা উনি খাচ্ছেন, আমাকে দিচ্ছেনই না। আমি বারবার বলছি দিতে, একটু দে। মা আমার জন্য বানিয়েছিল কষ্ট করে, মা কষ্ট করে আমার জন্য বানিয়েছিল,
আমি আমি খেয়ে দেখি যদি কোনো কিছু খারাপ হয়, আমি খেয়ে দেখছি যদি কোনো একটা কিছু খারাপ বেরোয় তখন কি হবে, তোকে আমি খারাপ খাওয়াতে পারি?
একবার দে।
ঠিক আছে, দেখ দেখ, এইটুকুনি, বাকিটা আমার। এইটুকুনি ভালো ছিল, আর এইটুকুনি দিলাম যা, আর ভালো না, বাজে হয়েছে এমনি।
মা চুম্মা হ্যাপি হ্যাপি
না না ভালো হয়েছে, ভালো হয়েছে। আর আমার থেকে বেশি খাচ্ছে।
আমাকে প্রথম দিল।
মিথ্যুক মিথ্যুক। খাওয়া দাওয়া কমপ্লিট করি, চলো টাটা, গুড night.
হ্যাঁ, Tata, good night.